আঙ্কেল কি অবস্থা আজকে আপনার হচ্ছে কত কত লিটার দাম নিয়েছেন? এই যে এইগুলো ছোট সাইজে দেখতে পাচ্ছি,
আজকে যে ছোট আছে, এটি আছে আপনার তিরিশ লিটারের,
এ তিরিশ লিটারগুলো কত বিক্রি করতেছেন আজকে?
এগুলো দুশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে এই যে এক সাইজ বড় দেখতে পাচ্ছি পঞ্চাশ কেজিগুলো কত বিক্রি করতেছেন?
এটা পঞ্চাশ পঞ্চাশ কেজি, এটা বিক্রি হয় চারশো আশি চারশো পঞ্চাশ মালে মালে দাম।
চারশো আশি, চারশো পঞ্চাশ। আর যদি পাইকারি একটু বেশি নাই, দশ পিস পাঁচ পিস, তাহলে একটু কমাই রাখা যায়।
এগুলো এখন দশ বিশ বিশ যারা বিক্রি করতে না, হ্যাঁ মনে করেন অনেকটা ডিফারেন্স হয় না, চারশো বিশ টাকা চারশো টাকা এরকম।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ লিটার। আচ্ছা, এই কাটাগুলো কত বিক্রি করতেছেন?
কাঁটাগুলোর মধ্যে আপনার এই ছোটগুলো হইলো, কাঁটাগুলো তো আপনার দুইটা ভাগ হয়, একটা তলির সাইজ আর একটা উপরের মুখের।
দুইটা ভাগ হয়। আচ্ছা, এইগুলা নিচের সাইজ না?
এটা নিচের সাইজ হলো চারশো বিশ টাকা চারশো টাকা, হ্যাঁ, আর উপরের অর্ধেক আবার দুইশো টাকা।
এই এইগুলা
আর ওই যে আপনার এইটা আছে না, এটা একশো কেজির অর্ধেক, একশো কেজি কাটছি বুঝছেন, একশো কেজি কাটছি, এটা নিচের অংশ হইলো ছয়শো পঞ্চাশ, আর উপরের অর্ধেক হলো তিন মাত্র তিনশো পঞ্চাশ।
এগুলা দুইশো টাকা। হ্যাঁ, এই কাটাগুলো কয় টাকা পিস? ছয়শো পঞ্চাশ,
এই জন্য উপরের অর্ধেক কমে বিক্রি করার লাগে দেখে নিচের তলিটা দাম সবসময় বেশি।
তিনশো পঞ্চাশ, বেশি থাকে, বুঝতে পারছি। আর এইগুলো কত লিটার?
এটা হলো একশো বিশ কেজি,
একশো বিশ কেজিগুলো কত বিক্রি করতেছেন?
এটা আপনি বিক্রি করতেছি সাড়ে বারোশো,
সাড়ে বারোশো। দাম বেশি এখন, দাম বাড়ছে।
এখন বাড়ছে দাম। এগুলো আপনার ছয় মাস আগে ছিল এই এক হাজার পঞ্চাশ নয়শো নয়শো।
আটশো আর নয়শো টাকাও ছিল, সাড়ে নয়শো, বুঝতে পারছি
আর আপনার এই যে প্রাণের প্রাণের ইয়েরা এই এই একশো বিশ কেজিটা অনেক টানে এই আমের সিজনে, তখন এই বাইরে
বুঝতে পারছি। এইগুলো আপনার হচ্ছে একটু মিডিয়াম সাইজগুলো টানে বেশি। আর এইগুলা কত লিটার? এগুলা এগুলো কত কেজি?
ওই সব দিয়ে দিয়ে একশো বিশ কেজি, বিশ কেজি লিটারে একশো ছাব্বিশ হয়।
একশো একশো বিশ কেজি, একশো ছাব্বিশ, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আছি আপনার হচ্ছে গোলাকান্দাইল প্লাস্টিক ড্রামের হাটে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে সকল সাইজের ড্রামগুলো এখানে পেয়ে যাবেন, প্লাস্টিক ড্রামগুলো। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন সাইজ অনুযায়ী। তো চলুন আপনার হচ্ছে লিটার অনুযায়ী এবং কেজি অনুযায়ী কোনটার কত দাম একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন, ধন্যবাদ।
বানায় এগুলো হলো দুই হাজার উনিশশো
এইগুলো আপনার হচ্ছে মডিফাই করা না, ওই যে ঢাকনা লাগানো।
টাকার লাগিয়া,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা কয় টাকা? এটা
এটা উনিশশো পঞ্চাশ দুই হাজার এরকম।
উনিশশো পঞ্চাশ, দুই হাজার এমন। আছি গোলাকান্দাইল আপনার হচ্ছে প্লাস্টিক ড্রামের হাটে, দেখতে পাচ্ছেন এখানে ড্রামগুলো আপনার হচ্ছে যে প্রাইস বললাম আপনার হচ্ছে লিটার অনুযায়ী নিতে পারবেন। হ্যাঁ, লিটার অনুযায়ী। কি অবস্থা বড় ভাই,
বেচা কিনি তো তেমন একটা ভালো না ভাই, ভালো না,
কি অবস্থা বেচা বিক্রি কি অবস্থা ভাই? ডাউন? ও আচ্ছা আচ্ছা, একেবারে ডাউন, একেবারে ডাউন, বুঝতে পারছি।
একবারে ডাউন আজকে বেচা কিনি।
কি চলে যাইতেছেন?
না যাইতেছি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইয়েলে ফোন দিচ্ছেন।
এখানে দেখতে পাচ্ছেন প্লাস্টিক ড্রামের হাটে এসেছি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে প্রাইসগুলো জানিয়েছি আপনারা সাইজ অনুযায়ী লিটার অনুযায়ী এই ড্রামগুলো নিতে পারবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে অবশ্যই প্রতি বৃহস্পতিবার আসতে হবে, বৃহস্পতিবার সাপ্তাহিক হাট আপনার হচ্ছে গোলাকান্দাইল হাট, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে যে ড্রামগুলো আছে এগুলো আপনার হচ্ছে
বড় এগুলি আছে কাঁচা বানায়, এগুলো হলো দুই হাজার উনিশশো,
এগুলো আপনার হচ্ছে মডিফাই করা না, ওই যে ঢাকনা লাগানো। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা কয় টাকা? এটা
এটা উনিশশো পঞ্চাশ দুই হাজার এরকম।
উনিশশো পঞ্চাশ দুই হাজার এমন।
দুই ফুট এমনি দুই ফুট একশো কেজি কাটছি, এটা নিচের অংশ হইলো ছয়শো পঞ্চাশ, আর উপরের অর্ধেক হলো তিন মাত্র তিনশো পঞ্চাশ।
এই কাটাগুলো কয় টাকা পিস? ছয়শো পঞ্চাশ,
এই জন্য উপরের অর্ধেক কমে বিক্রি করার লাগে দেখে নিচের তলিটা দাম সবসময় বেশি।
তিনশো পঞ্চাশ বেশি থাকে, বুঝতে পারছি। আর এইগুলো কত লিটার?
এটা হলো একশো বিশ কেজি,
একশো বিশ কেজিগুলো কত বিক্রি করতেছেন?
এটা আপনি বিক্রি করতেছি সাড়ে বারোশো,
সাড়ে বারোশো। দাম বেশি এখন, দাম বাড়ছে।
এখন বাড়ছে দাম। এগুলো আপনার ছয় মাস আগে ছিল এই পঞ্চাশ।
আট আর নয়শো টাকাও ছিল, সাড়ে নয়শো, বুঝতে পারছি
আর আপনার এই যে প্রাণের প্রাণের ইয়েরা এই এই একশো বিশ কেজিটা অনেক টানে এই আমের সিজনে, তখন এই বাইরে
বুঝতে পারছি। এইগুলো আপনার হচ্ছে একটু মিডিয়াম সাইজগুলো টানে বেশি। আর এইগুলা কত লিটার? এগুলা এগুলো কত কেজি?
এই সব দিয়ে একশো বিশ কেজি, লিটারে একশো ছাব্বিশ।
একশো বিশ কেজি, একশো ছাব্বিশ, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক এই মুহূর্তে আসি গোলাকান্দাইল আপনার হচ্ছে প্লাস্টিক ড্রামের হাটে, দেখতে পাচ্ছেন এখানে ড্রামগুলো আপনার হচ্ছে যে প্রাইস বললাম আপনার হচ্ছে লিটার অনুযায়ী নিতে পারবেন। হ্যাঁ, লিটার অনুযায়ী। কি অবস্থা বড় ভাই,
বেচা কিনি তো তেমন একটা ভালো না ভাই, ভালো না,
কি অবস্থা বেচা বিক্রি কি অবস্থা ভাই? ডাউন? ও আচ্ছা আচ্ছা, একেবারে ডাউন, একেবারে ডাউন, বুঝতে পারছি।
একবারে ডাউন আজকে বেচা কিনি।
কি চলে যাইতেছেন?
না যাইতেছি কাকা, কি ফোন দিচ্ছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে দেখতে পাচ্ছেন প্লাস্টিক ড্রামের হাটে এসেছি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে প্রাইসগুলো জানিয়েছি আপনারা সাইজ অনুযায়ী লিটার অনুযায়ী এই ড্রামগুলো নিতে পারবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে অবশ্যই প্রতি বৃহস্পতিবার আসতে হবে, বৃহস্পতিবার সাপ্তাহিক হাট আপনার হচ্ছে গোলাকান্দাইল হাট, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে যে ড্রামগুলো আছে এগুলো আপনার হচ্ছে।
বড় এগুলি আছে কাঁচা।